হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে দেখেন, আমি আজকে লাউয়ের খোসা বাজি করে নিচ্ছি। বাজি না, লাউয়ের খোসা ব্লেন্ডার করে সিদ্ধ করে তারপর এখানে ভর্তার মতো বানাচ্ছি। তো আমি প্যানে পেঁয়াজ তেল দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে দিছি। ডিমটা এখন ভেজে নেব পেঁয়াজের সাথে। এভাবে লাউয়ের খোসা খেয়ে দেখবেন আপনারা অনেক ভাত খেতে পারবেন, অনেক মজা লাগে। তো আমি এখন সরিষা বাটা দিয়ে দিছি। আমি কিন্তু দেখলেন সরিষা বাটা অ্যাড করছি। সরিষা বাটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো সরিষা বাটা দিয়ে হলুদ, মরিচ, আদা রসুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন এগুলো একটু কষিয়ে নিচ্ছি। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন আপুরা ভাইয়েরা, যে যেখান থেকে দেখতেছেন। এই যে আমি লাউয়ের খোসাগুলো সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি, এগুলো এখন দিয়ে দিব। ব্লেন্ডার করে সুন্দর করে নিয়েছি দেখেন। এইভাবে যদি আপনারা লাউয়ের খোসা খান তবে দেখবেন অনেক ভালো লাগে। এগুলো এখন আমি ঢেলে দিয়ে দিব। এখানে আমি দিয়েছি একটা ডিম এবং সরিষা বাটা। এগুলো দিয়ে আমি লাউয়ের খোসাগুলো তেলে দিয়ে নিব। তেলে দিয়ে ভেজে ভর্তার মতো করে নেব। সাথে একটা তেজপাতা দিয়েছি, আর কিছু দেইনি। খুবই ভালো লাগে। আপনারা যদি পারেন একটু জিরার গুঁড়া দিতে পারেন বা ধনে পাতা দিতে পারেন, দেখবেন অনেক মজা লাগে আপুরা। বলক এসে গেছে, এগুলো আমি নাড়াচাড়া করে একবারে শুকিয়ে নিব। সাবধানে নাড়াচাড়া করতে হয়, কারণ এগুলো ছিটে বলক এসে ছিটে শরীরে আসে, তখন শরীরে গরম হিট লাগে। তো সাবধানে ঢেকে এগুলো নাড়াচাড়া করতে হয়। তা আমি একটু দূরে দাঁড়িয়ে নাড়াচাড়া করতেছি। জানি না এ পর্যন্ত কোনো আপুরা আছেন কি না। একটা লাইক দিয়ে সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। এই যে আমি সব পানি শুকিয়ে নিছি, এখন শুকনা শুকনা হয়ে গেছে লাউর খোসার রেসিপিটা। এরকম করে আপনারা একটু ভাজা ভাজা করে শুকিয়ে নেবেন ভর্তার মতো করে। আসলে খেতে অনেক মজা।
লাউর খোসার রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবেন। হয়ে গেছে আমার রেসিপিটা। এখন আমি কই মাছ ভেজে নিব। এই যে কই মাছগুলো আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে আমি মেখে নিয়েছি। এগুলো সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। এগুলো পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে ভাজা খাবো, এগুলো রান্না করব না। এগুলো চাষের কই মাছ, দেশি কই মাছ তো পাওয়াই যায় না। তো দেখেন এই যে কই মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে একটু ধনে পাতা, একটু পেঁয়াজ ভেজে এগুলোর সাথে মিশিয়ে নেব। এই যে দেখেন কই মাছ হয়ে গেছে। আমি পেঁয়াজ বেরেস্তা করে আর ধনে পাতা ভেজে এগুলোর সাথে পরিবেশন করছি, পরে খেয়ে নিব। আমি আরেকটা রেসিপি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দুইটা নদীর কাতলা মাছের ছোট মাছ আর কি, কাতলা মাছের ছোট বাচ্চা। এগুলো দেশের বাড়ি থেকে নদীর মাছ নিয়ে আসছে। তো এই মাছ দুইটা আমি টমেটো দিয়ে ভুনা করে নেব। আজকে অনেকগুলো রেসিপি আপনাদেরকে দেখালাম, আপনারা দেখবেন। ছোট ছোট অল্প অল্প করে রান্না করেছি। এই যে আমি টমেটো মশলা দিয়ে দিছি, কাতলা মাছ দুইটা আমি এইখানে ভুনা করে নেব। আপুরা সবসময় আমাকে ভালো সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য যারা আছেন। এই যে কষানো হয়ে গেছে মশলা এবং টমেটো, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বলক এসে গেছে, ধনে পাতাও দিয়ে দিলাম। তো আমার এই রেসিপিটাও হয়ে গেছে। এখন আমি কুমড়ো ভাজি করে নেব। এগুলো হয়েছে মুরগি মাংস রান্না করছিলাম, সেই তেল আমি উঠিয়ে রেখেছি, কারণ মাংসতে অনেক তেল উঠে গেছে, সেজন্য আমি তেলগুলো বাটিতে নামিয়ে নিয়েছিলাম। সেই মুরগির তেল দিয়ে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিব। এখানে আমি তেল পেঁয়াজ দিয়ে দিছি, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো এখন আমার কষানো হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর একটু সিদ্ধ হলে নামিয়ে নিব।
তা আমার ভিডিওটা কিন্তু প্রায় শেষের দিকে, আমার মিষ্টি কুমড়া ভাজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ভালো থাকি। ধনে পাতা ছিটিয়ে দিয়ে দিলাম, আমার কুমড়ো ভাজিটা হয়ে গেছে। রেসিপিগুলো কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।